আজকের ম্যাচটা তো হেরে গেলেন, আপনারা কি জেতার জন্য ম্যাচটা খেলেছিলেন?
যে কোনো ম্যাচ হেরে গেলে খারাপ লাগবে, এটা স্বাভাবিক। আমরা সবসময় জেতার জন্য খেলি, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা জিততে পারি না। দর্শকদের সান্ত্বনা দেওয়ার জন্য বলি আমরা জিতবো, কিন্তু আমাদের নেশা হলো ম্যাচটা হারা। সবসময় আমরা জেতার জন্য লড়াই করি, তবে জিম্বাবুয়ের মতো একটা শক্তিশালী দল আমরা শুরুতে ভয় পেয়ে গেছিলাম, তাদের যে একদম বাঘা বাঘা প্লেয়ার। আর আমরা তো সবসময় চিন্তা থাকে কখন মাঠে নামবো এবং তাড়াতাড়ি চলে আসবো, এটাই আমাদের চিন্তা থাকে।
যখন আপনারা ফর্মে থাকেন না তখন জিম্বাবুয়েকে কেন ডাকেন?
জিম্বাবুয়ে আমাদের সেই প্রাচীন যুগের থেকে আমাদের হলো বন্ধু। আমরা যখন খেলা শিখছি জিম্বাবুয়ের মাধ্যমে খেলাটা শিখেছি, সেই হিসাবে জিম্বাবুয়েকে আমরা ছাড়তে পারি না। সবসময় জিম্বাবুয়ের প্রেমে আমরা আসক্ত। আমাদের ফর্ম না থাকলে আমরা জিম্বাবুয়েকে ডাকি ফর্মটা বাড়ানোর জন্য, কিন্তু আমরা পারি না। তারপর চেষ্টা করি, তারা একটু কম ভালো খেলে তো তার চেষ্টা করি একটু তাদের সাথে খেলে ফর্মটা বাড়ানোর জন্য। কিন্তু এবার আমাদের সবার মাঝে এমন একটা ফর্ম চলে এসেছে যে যারা খারাপ খেলে তাদের সাথে আমরা খারাপ খেলতেছি। তো দুর্ভাগ্য, আসলে খুব খারাপ লাগে বিষয়টা। So sad.
গতকাল মিরাজ বলেছিল ম্যাচ আমাদের পক্ষে আছে, তবে আজ তো হেরে গেলেন।
মিরাজ ছোট মানুষ তো তেমন কিছু বোঝে না, অধিনায়ক তো আমি। আসলে আমি তো কথাটা বলি নাই, ছোট মানুষই বলছে মাফ করে দেন, কিন্তু আমি জানতাম ম্যাচটা আমরা হেরে যাব। তবে জেতার জন্য মাঠে নামছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত বউ বাসা থেকে ফোন দিছিল যে তাড়াতাড়ি চলে আসো, ম্যাচটা তাড়াতাড়ি করে শেষ করো, তাই বাধ্য হয়েছি ম্যাচটা শেষ করতে।
আপনার দুই ইনিংসে রান নিয়ে কিছু বলেন।
দুই ইনিংসে রান বিশাল রান, এরকম রান 15-20 বছরে বাংলাদেশে কেউ করেছে কিনা সন্দেহ আছে। আর আমার আজকে তো আমি জানেন এটা 50 আর কি করছি, মোটামুটি 50 পার করছি, 60 প্লাস স্কোর। আমার এই 50 প্লাস স্কোরটা মনে করেন বিরাট কোহলির 1000টা সেঞ্চুরির সমান, সচিন টেন্ডুলকারের 1500টা সেঞ্চুরির সমান। এই পৃথিবীতে একটা প্লেয়ার্স আছে লর্ড শান্ত নামে তার খ্যাতি, সেই আমি। সো রান নিয়ে আমি চরম হ্যাপি।
আপনি ছাড়া অন্যরা তো তেমন রান পায়নি, এটা নিয়ে কিছু বলেন।
আমি যে রান পাইছি এটা আলহামদুলিল্লাহ, অন্যরা রান পায় না কেন সেটা আমার দেখার বিষয় না। আজকের ম্যাচে দুই ইনিংস মিলে যে রান করছি, আশা করি এই রান দিয়ে আমি আরো 10 থেকে 20টা ম্যাচ অনায়াসে খেলতে পারবো। বাংলাদেশের প্রেক্ষাপটে কেউ যদি একটা 50 প্লাস রান করে তার জন্য 10টা ম্যাচ বরাদ্দ থাকে।
মুশফিককে নিয়ে কিছু বলেন।
আসলে মুশফিক ভাই হলো আমাদের সিনিয়র ভাই, সে অনেক ভালো খেলে, সেটা জানি, অনেক পরিশ্রমী প্লেয়ার, তাকে আমরা সবসময় অনার করি, সে আমাদের স্নেহ করে। দুর্ভাগ্যবশত সে দুই ম্যাচ মিলে 8 রান করছে, যা 800 রানের সমান। এটা খারাপ বলা যাবে না, এক ম্যাচ খারাপ করতেই পারে। দেশের জন্য উনি যা করেছে তা আসলে ভোলার মতো না। আশা করি উনি আরো 10 থেকে 20 বছর খেলে যাবেন, কারণ ওনার তো আর অবসরের সময় হয়নি। আমাদের সার্ভিস ভালোভাবে দিবেন।
ওভারঅল ম্যাচ সম্বন্ধে কিছু বলেন।
আসলে ওভারঅল ম্যাচ বলতে আমরা ম্যাচটা হেরেছি, এটা আসলে দুর্ভাগ্যজনক। এটা আসলে আপসেটের, শক্তিশালী জিম্বাবুয়ের সাথে আমরা হেরেছি, এটা কখনোই কাম্য না। আমরা চাই আগামী ম্যাচে ভালোভাবে ঘুরে দাঁড়াবো, জয় নিয়ে মাঠ ছাড়বো। আগামী ম্যাচে দেখেন আমরা বিশাল একটা রান নিয়ে জয়লাভ করব, বিশাল ব্যবধানে অথবা রানে। ওই সময় আপনারাই কিন্তু আমাদের মাথায় তুলে নাচবেন, আপনারা না, দর্শকরাও নাচবে। এখন অবশ্য দর্শকরা আজকে গালি টালি দিবে, তাতে আমার যায় আসে না, কারণ ফেসবুক আমরা দেখি না তো খালি কমেন্ট টমেন্ট মাঝে মাঝে করি, কি কয় কই, আমার তো মাস গেলে ইনকাম যে স্যালারিটা পাচ্ছি এটা তো বিশাল, বিরাট কয়েক লাখ টাকা পাই, প্রায় 10-12 লাখ টাকা আসে, এটা খারাপ কি? মাস গেলে আমার মাস গেলে হলো, এই হলো আমাদের চিন্তা ভাবনা, তাছাড়া সমস্যা নেই।